আমি যখন প্রেমে পড়েছিলাম তখন একেবারেই বুঝতেই পারছিলাম না প্রেম বলে জিনিসটা কতটা মধুর হতে পারে। চারপাশে অনেক কিছু চলছিল, পড়াশোনা, বন্ধুবান্ধব, পরিবার, সব কিছু স্বাভাবিক ছিল। হঠাৎ একদিন যেন সব কিছু বদলে গেল। প্রেমের অনুভূতি আসলে কবে কিভাবে যে এসে যায় কেউ বুঝতেই পারে না। আমার জীবনটা ঠিক তেমনই ছিল, প্রতিদিনের মতোই সাধারণ, কোনো বিশেষ কিছু ঘটতো না। কিন্তু সেদিন হঠাৎ যেন সব কিছু বদলে গেল। কলেজের বারান্দায় ওকে যখন প্রথম দেখেছিলাম, ওর চুল বাতাসে উড়ছিল, মুখে এক টুকরো মিষ্টি হাসি, মনে হলো পৃথিবীর সব আলো যেন ওর চারপাশে জুড়ে হয়েছে। আমার বুকের ভেতরটা অদ্ভুত এক কাঁপন উঠল, যেন সময়টা থেমে গেল কেবল ওকে দেখার জন্য। সেদিন থেকে আমার সকাল শুরু হতো ওকে দেখার আশায়, আর রাত শেষ হতো ওর কথা ভেবে। ক্লাসে বই খুলতাম ঠিকই, কিন্তু অক্ষরের বদলে ওর হাসিটা ভেসে উঠত চোখে। আমি বুঝে গেলাম আমি প্রেমে পড়ে গেছি। ওর সাথে প্রতিদিন কথা বলতে লাগলাম, কথা বাড়তেই থাকলো, কখনো সাধারণ আলাপ, কখনো অকারণ হাসাহাসি। ওর কণ্ঠস্বরটা আমার কাছে হয়ে উঠল এক ধরনের নেশা। অনেকবার ভেবেছি বলবো, কিন্তু সাহস পাইনি। তবুও একদিন মনকে আর আটকাতে পারলাম না। সন্ধ্যায় মাঠের ধারে দাঁড়িয়ে বলেছিলাম, তুমি জানো, তোমাকে দেখার পর থেকে আমার পৃথিবীটা বদলে গেছে, আমি প্রেমে পড়ে গেছি তোমার। ও চুপ করে আমাকে আমার দিকে। বিয়ের প্রথম দিকে আমার সংসারটা খুবই সুন্দর ছিল। আমার স্বামী আমাকে খুব ভালোবাসত, আমাকে নিয়ে সুন্দর একটা সংসার গড়তে চেয়েছিল। কিন্তু শাশুড়ি ছিলেন ভীষণ পাজি স্বভাবের। তিনি কিছুতেই আমাদের সম্পর্কটা পছন্দ করতেন না। ছোট ছোট ব্যাপারেও আমাকে অপমান করতেন, বকাঝকা করতেন, মাঝে মাঝে কটু কথা বলে আমার মন একেবারেই ভেঙে দিতেন। এদিকে আমার কিছু বন্ধু বান্ধবী ছিল, যাদের সঙ্গে মাঝে মাঝে আমি ফোনে কথা বলতাম। শাশুড়ি এসব দেখে আরও ক্ষেপে যেতেন, কিন্তু আমি তার ক্ষেপা দেখে কিছুই বুঝতাম না। আমার স্বামীকে কানে কানে নানা রকম কথা বলতে শুরু করলেন। বলতেন, তোমার বউ বন্ধুদের নিয়ে ঘুরে বেড়ায়, কথা বলে, তোমার মান সম্মান সব নষ্ট করে দেবে। ধীরে ধীরে আমার স্বামীও সন্দেহপ্রবণ হয়ে গেল। আগে যে মানুষটা হাতটা ধরে থাকতো, স্নেহে ভরিয়ে দিত, সেই মানুষটা আস্তে আস্তে বদলে যেতে লাগলো। অকারণে রাগ দেখাতো, প্রশ্ন করত, গালমন্দ করত, গলা উঁচু করে কথা বলতো, আরও ইত্যাদি ব্যবহার করতো খারাপ।
আসলে দোষ আমার স্বামীর নয়, বরং শাশুড়ির কথার ফাঁদে পড়েছে আমার স্বামী। আমি বুঝতে পেরে গেলাম। তবুও সে আমাকে নানান রকমভাবে অপমান করত। তবুও আমি ভাঙা সংসার বাঁচাতে নীরব থেকে সব সহ্য করতাম। একদিন মনে মনে সে শুধু বলল, এইরকম কেন হচ্ছে আমাদের সম্পর্কটার মধ্যে? তখন আমি শুধু বললাম, ভালোবাসা যদি সত্যি হয় তাহলে একদিন সে সত্যি প্রকাশ হবেই, সে বুঝতে পারবেই। আসলে আমার শাশুড়ি সব কিছুই।